আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দৈনিক শিক্ষা ডট কম থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে দৈনিক শিক্ষা এই নিউজটি করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিক্ষায় এবার সবচেয়ে বেশি বরাদ্দের চিন্তা সরকারের। তাহলে চলুন এই নিউজে বিস্তারিত কী আছে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। আমিনুল ইসলাম বলেন, আমাদের সরকার শিক্ষাকে মানসম্মত, যুগ উপযোগী এবং বিশ্বমানের করে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার এ খাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রধান উপদেষ্টা শিক্ষাখাতের উন্নয়নে বিশেষ অভিপ্রায় প্রকাশ করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়ার চিন্তা করছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। মঙ্গলবার সতেরো ডিসেম্বর সরকারি বেসরকারি স্কুলে ভর্তির লটারির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের সরকার শিক্ষাকে মানসম্মত, যুগ উপযোগী এবং বিশ্বমানের করে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার এ খাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রধান উপদেষ্টা শিক্ষা খাতের উন্নয়নে বিশেষ অভিপ্রায় প্রকাশ করেছেন। অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, ব্যক্তিগতভাবেও প্রধান উপদেষ্টার সঙ্গে আমার কথা হয়েছে। তিনি শিক্ষার জন্য বরাদ্দ অনেক বাড়িয়ে দিতে চান। তিনি বলেছেন, শিক্ষায় বরাদ্দটা সবচেয়ে কম, এটা আগামীতে সবচেয়ে বেশি করা হবে। শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের প্রশিক্ষণে গুরুত্ব আরোপ করে বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, শিক্ষকদের প্রশিক্ষণ ছাড়া শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব নয়। তাদের জন্য প্রচুর প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করতে হবে। তারা যেন শিক্ষার্থীদের হাতে কলমে শ্রেণীকক্ষে শেখাতে পারেন। বাহ, এখানে দৈনিক শিক্ষায় যে নিউজটি করেছে, এখানে মূলত অধ্যাপক আমিনুল ইসলামের কথা তুলে ধরা হয়েছে। তিনিও শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষকদের প্রশিক্ষণের কথা বলেছেন। এমনভাবে শিক্ষকদের প্রশিক্ষণ দেয়া হবে তারা যেন শিক্ষার্থীদের হাতে কলমে শ্রেণীকক্ষে শেখাতে পারেন। কিন্তু ওই শিক্ষকের জীবনমান উন্নয়ন ছাড়া প্রকৃতপক্ষে শিক্ষার যে উন্নয়ন করা সম্ভব নয়, সেটা তিনি বেমালুম ভুলে গেছেন। কারণ যারা শিক্ষা দেবেন তাদের জীবন চলে না। যে বেতন দেয়া হয় সে বেতনটা যৎ সামান্যই। এই সামান্য বেতনে তাদের যখন পেট চলে না, তারা কিভাবে ভালো শিক্ষা দেবেন? বিশেষ করে মাধ্যমিক শিক্ষায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী প্রায় পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারী আছেন এই সেক্টরটাতে। দেশের প্রায় পঁচানব্বই ভাগ শিক্ষা মানে মাধ্যমিক শিক্ষা এরাই সাপ্লাই দেন, মানে বেসরকারি শিক্ষকরাই সাপ্লাই দেন। সেই বেসরকারি শিক্ষকদের জীবনমান উন্নয়ন ছাড়া কখনোই শিক্ষাক্ষেত্রের উন্নয়ন সম্ভব নয়।
আমি বুঝি না, যারাই এই দায়িত্বে আসেন তারাই কেন জানি বেমালুমভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে কর্মরত শিক্ষক কর্মচারীদের কথা ভুলে যান। তাদেরকে যে বেতনের নামে অনুদান দেয়া হয়, কিছুদিন আগে আপনারা একটা ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন, সেখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বলেছেন যে বেসরকারি শিক্ষকদের বেতন নয়, অনুদান দেয়া হয়, সেজন্য তাদের ক্ষেত্রে যে বেতন বাড়ানোর কথা আসে, বোনাস দেওয়ার কথা আসে, সেগুলোর জন্য আলাদাভাবে পারমিশন নিতে হবে, তারপরে দিতে হবে। কারণ হিসেবে তিনি বলেছেন বেসরকারি শিক্ষকরা বেতন নয়, অনুদান পান। এটি কিন্তু খুবই দুঃখজনক। যারাই আসেন তারাই নিজেদেরকে রাজা ভাবেন এবং বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদেরকে প্রজা ভাবেন। এ যেন আঠারোশো সাতচল্লিশ সালের পূর্বে নীলকরদের অবস্থার মতো। তারা হচ্ছে ইংরেজ সেই শাসক, তারা লর্ড, আর আমরা হলাম নীলকর বা নীলচাষী। এই ধরনের অবস্থা বজায় রেখে শিক্ষাক্ষেত্রে যারা উন্নয়ন করতে চান তারা মূলত শিক্ষাটাকে ধ্বংস করতে চান। তারা কিন্তু ভালো করেই জানে বাংলাদেশের শিক্ষার সমস্যাটা কোথায়, কেন শিক্ষার মান উন্নয়ন করা যাচ্ছে না। তারা সেই জায়গাটাতে হাত না দিয়ে উপরে উপরে শিক্ষাটাকে ভালো করার চেষ্টা করেন, কিন্তু ভালো না হয়ে শিক্ষাটা আরও তলানিতে চলে যাচ্ছে। যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের মান উন্নয়ন ঘটানো সম্ভব না হয়, মানে জীবন মান উন্নয়ন ঘটানো সম্ভব না হয়, তাহলে বাংলাদেশের শিক্ষায় কোনোদিনও অগ্রগতি হবে না। কারণ একজন শিক্ষক যিনি চিন্তা করেন, সব সময় চিন্তা করেন যে সন্ধ্যায় আমার বাজারটা হবে কোন টাকা দিয়ে, সেই টাকাটা আমি কোথায় পাবো, আমার মাকে ডাক্তার দেখাইতে হবে, সেই টাকাটা আমি কোথায় পাবো, আমার স্ত্রীকে, আমার সন্তানকে এই পোশাক বা এই কাপড় চোপড় কিনে দিতে হবে, সেই টাকাটা আমি কোথায় পাবো। সেই টিচার এসব চিন্তা মাথায় নিয়ে কিভাবে শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের ভালোভাবে পাঠদান করাইতে পারবেন, এটা আমার বুঝে আসে না। যারা উপরে বসে এই কথাগুলো চিন্তা করেন যে শিক্ষাক্ষেত্রে উন্নয়ন ঘটাইতে হবে, শিক্ষকদেরকে প্রপার ট্রেনিং দিতে হবে যাতে তারা শ্রেণীকক্ষে ভালোভাবে পাঠদান করান, তারা কি চিন্তা করেন না কেমনে কি এটা কি আদৌ সম্ভব? যারাই এখানে আসেন, যে সরকারের যে কর্তা ব্যক্তিরা এখানে আসেন, তারা সবাই ট্রেনিং, প্রশিক্ষণ এগুলো নিয়েই ব্যস্ত থাকেন। কারণ এখানে উপরে যারা কর্তাবাবু আছেন তাদের লুটপাটের জায়গাটা একটু বেশি। কিন্তু যাদের দ্বারা পাঠদান করানো হবে, যারা শিক্ষাটাকে সমাজের সর্বস্তরে বিলিয়ে দেবেন, তাদের জীবনমানের উন্নয়ন না ঘটায়ে কিভাবে এই শিক্ষাক্ষেত্রে উন্নতি করা সম্ভব? সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি এই কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে তাও জানাবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন বা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে উপরে যারা আছেন তাদের নজরে আসে। আর আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। বিশেষ করে আমাদের শিক্ষকদের যে সমস্যা, সে সমস্যাগুলো নিয়েই বেশি বেশি ভিডিওগুলো আপলোড করা হয় এবং বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করা হয়, যে ভিডিওগুলো শিক্ষক বান্ধব ভিডিও। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমি আবার বলছি, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই কথাগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অতি দ্রুত পৌঁছে যায়। সম্মানিত শিক্ষক মহোদয়, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।